হয়েছে?
হুম।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে রেডি হয়েছি, তো এখন বিয়ে বাড়িতে যাব। তো এখন কোনো বিয়ে বাড়িতে যাব না, যাব রিলস বানাবো। তো দেখো এই লেহেঙ্গাটা আমার আগের ছিল, তো মেয়ে থাকতে দেখো লেহেঙ্গাটা, তো এটা একবারই পরেছিলাম, আমার দিদির বিয়েতে পরেছিলাম, তো আর পরিনি। তো দেখো আজকে পরেছি, তো এটা পরে দেখা ইসে করবো, রিলস বানাবো। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে আজকে একটা রিলস বানাবো। তো
তো দেখো বন্ধুরা, আমরা আজকে রাস্তায় বেরিয়েছি রিলস বানানোর জন্য। তো আজকে দেখো তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, তো ক্যামেরা করছে। আর এদিকটা দেখো আমার মেয়ে মানে হেল্প করে দিল একটু। ও ওকে বলিনি যে ক্যামেরা করতে, তো দেখো ও ক্যামেরা করছিল। আর দেখো আমি কীভাবে আজকে রিলস বানিয়েছি, তো পুরোটাই দেখতে পাবে। আর আমার রিলসটা অবশ্যই দেখো কীভাবে রিলস করেছি, তো প্লিজ দেখো। তো দেখো আজকে মানে ভীষণই আনন্দ হয়েছে। তো সবাই মানে আমি যখন রিলস বানাচ্ছিলাম তো তো সবাই ওখানে ছিল আর মানে দৌড়াচ্ছিল। যেরকমভাবে রিলসটা বানিয়েছি তোমরা হয়তো দেখলে বুঝবে যে কেন ওরা দৌড়াচ্ছিল। তো দেখো কীভাবে বানিয়েছি।
দেখি দেখি কি করছো এখানে।
এই দেখো পাস্তা বানাচ্ছি, তো রিলস বানানো হয়ে গেছে, এখন আসলাম পাস্তা বানাতে। পড়বি বাবা। তো দেখো পাস্তা আমার রেডি বানানো। এই দেখো আজকে ভালো করে বানিয়েছি, আমার আমাদের জন্য, আমরাও খাবো। তো দেখো নামিয়ে নেবো আবার, আমার পাস্তা বানানো হয়ে গেছে। পাস্তা বানিয়ে নিয়ে চলে আসলাম খেতে। তো দেখো কিভাবে বানিয়েছি, তো আজকে ভালো করে বানিয়েছি, আমরাও খাবো তার জন্য। তো দেখো কেমন হয়েছে, আগে খেয়ে দেখি তারপর বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে। কেমন লাগছে পাপা?
ভালো।
ভালো। এটা তোমাদের জন্য নাও। ক্যামেরার পেছনে তোমাদের দাদাভাই খাচ্ছে, খাইনি এখনো, খাবে। ও ক্যামেরা ধরে বসে আছে।
এই নাও।
ধরো না। দেখো আমার মেয়ে খাইয়ে দিল। পাস্তা থেকে আমার চাউমিনটা বেশি ভালো লাগে আর মোমো। তো তোমাদের সাথে দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।